জমি জালিয়াতির অভিযোগে গ্রেফতার মায়াপুর ইসকন ভক্ত। জমি জালিয়াতির অভিযোগে গ্রেফতার হলো মায়াপুর ইসকনের প্রাক্তন চিফ কোঅর্ডিনেটর জয়ন্ত সাহা ওরফে জগদাত্রিয়া দাস। বৃহস্পতিবার মায়াপুর বামনপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নবদ্বীপ থানা অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার দুপুরে তাকে প্রথমে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়। এরপর দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেফতার করে নবদ্বীপ থানার পুলিশ। তবে সূত্রে পাওয়া খবর অনুযায়ী তিনি জমি চরিত্র বদল না করেই বিদেশিদের কাছে জমি বিক্রি করেছে বলে অভিযোগ। আজ ধৃত ইসকন ভক্ত জগদাত্রিয়া সাহা নবদ্বীপ আদালতে তোলা হলে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয় বিচারক। অন্যদিকে ইসকন ভক্তের গ্রেফতারের খবর পাওয়া মাত্রই নবদ্বীপ আদালতে পৌঁছে ভারতীয় কিষাণ মোর্চার সভাপতি তথা বিজেপি নেতা মহাদেব সরকার, শ্রুতিশেখর গোস্বামী ছাড়াও বিজেপির অন্যান্য নেতৃত্ব। এ বিষয়ে রাজ্য কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার বলেন, দীর্ঘ বারো বছর আগে জমি সংক্রান্ত বিষয় নিয়ে হঠাৎ করে এখন কেন গ্রেফতার, তারই প্রশ্ন তুলেছেন। শুধু তাই নয়, তিনি হিন্দু ধর্ম রক্ষার্থে বিভিন্ন রকম কর্মসূচিতে যোগ দিয়েছেন। এমনকি কার্তিক মহারাজের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যখন নির্বাচনী প্রচারে আক্রমণ করেছিলেন, তখন প্রতিবাদী মুখ ছিলেন এই ইসকন ভক্ত।
আপনাদের কোর্টে আসা।
এখানে জগদ্ধাত্রীয়া দাস প্রভুকে গ্রেপ্তার করে নিয়ে এসছে নবদ্বীপ থানা। আমরা সেই ব্যাপারে এখানে এসেছি প্রভুর সঙ্গে দেখা করতে এবং ঘটনার প্রতিবাদ জানাতে। কারণ জগদ্ধাত্রীয়া দাস একজন ধর্মীয় গুরু শুধু নন, একজন সমাজ আন্দোলনের অন্যতম নেতা, যার নেতৃত্বে আমরা দেখেছি যে নব নবদ্বীপের যে পবিত্রতা, সেই পবিত্রতা নষ্ট করবার জন্য এখানকার শাসক দল কসাইখানা নির্মাণ করে যে পবিত্রতা ধ্বংসের কাজ করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদের অন্যতম মুখ হচ্ছে জগদ্ধাত্রীয়া দাস।
কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ্যকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানে তার বিশেষ ভূমিকা ছিল। আর তাই হিন্দু ধর্ম রক্ষার্থে তিনি একজন প্রতিবাদী মানুষ বলে তাকে পুলিশ চক্রান্ত করে গ্রেফতার করেছে। অন্যদিকে সূত্র অনুযায়ী জানা যায়, বেশ কয়েক মাস আগে ইসকনের একজন রক্ষীর বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। তারপর ইসকনের চিফ কোঅর্ডিনেটরের পদ থেকে অপসারণ করা হয়। Bureau report, United India News.